আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা গ্লুটা কোলাজেন পিঙ্ক জুসটা খাওয়ার কথা চিন্তা করছিলেন তাদের জন্য নিয়ে এসেছি ধামাকাদার একটা ভিডিও। এই জুসটার এত সুন্দর সুন্দর রিভিউ দেখে আমার মনে হলো যে আপনাদের সাথে একটা ছোট্ট ভিডিও আমি শেয়ার করি। গ্লুটা কোলাজেন এই পিঙ্ক জুসটার মধ্যে একটা প্যাকেটের মধ্যে আপনি তিরিশটা ছোট ছোট প্যাকেট পাবেন এবং আপনার কিন্তু এটা জেনে রাখা ভালো, এটা কিন্তু মেড ইন থাইল্যান্ডের একটা খুবই জনপ্রিয় ব্র্যান্ডের প্রোডাক্ট। এবার এটার ভেতরের কথাটা আমি বলি যে এটা আপনাকে কতটা ফর্সা করবে। এটা আপনার ত্বককে ফর্সা করবে প্লাস দাগমুক্ত করবে। এটার মধ্যে গ্লুটা কোলাজেন রয়েছে, যেটার জন্য আপনাকে পাঁচ থেকে সাত শেড পর্যন্ত এটা ফর্সা করতে, উজ্জ্বল করতে কাজ করে। গ্লুটাথিয়ন থাকার কারণে মেলানিনের মাত্রা কমিয়ে আপনার স্কিনটাকে করবে ফেয়ার এবং গ্লোয়িং। যাদের বয়সের ছাপ আছে, ব্রেকআউট এবং ব্রেকেট স্পটস থাকে, তাছাড়াও বয়সের ছাপ, নমনীয় স্কিন টান টান করতে এটা অনেক ভালো কাজ করে। যারা স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে ঘরে বসে অর্ডারটা করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করবেন, কারণ অরিজিনালটা যদি আপনি না খান তাহলে কিন্তু কোনো উপায়েই আপনারা ফর্সা হতে পারবেন না বা আপনারা কোনো বেনিফিট পাবেন না। এখন বলে দিই কীভাবে খাবেন। এটা খাওয়ার জন্য খালি পেটে আপনারা রাতে ঘুমানোর আগে সর্বোচ্চ এক ঘন্টা আগে খেয়ে নেবেন। আবারও বলে দিচ্ছি, অবশ্যই অরিজিনালটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।